হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, যার ফলে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। তো তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, তো আমি আরেকটু এগিয়ে এগিয়ে যেতে পারবো, তো পাশে থেকো। তো আর যে সকল দিদিভাইরা আমার ভিডিওগুলো দেখছো, আমাকে কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই পাশে থাকো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট করছো না, কমেন্ট করো প্লিজ। কমেন্ট না করলে আমি বুঝবো কী করে কে দেখছো না দেখছো। তো কমেন্ট করলে আমি সময় মতো ঠিকই চলে আসবো তোমাদের পরিবারের সদস্য হয়ে। তো দেখো সকালবেলায় চা করতে চলে এসেছি। সকালকার বাসি কাজ সব সেরে চলে এসেছি চা করতে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই তো ফোন ধরে ভিডিও বানানোটা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য সকালে চা থেকেই শুরু করছি আজকের ভিডিওটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। তো দেখো চা হয়ে গেছে, আর মেয়ের জন্য ওই যে হরলিক্স বানানো হয়েছে। তো হরলিক্সটা এখনও গোলা হয়নি, জলটা গরম করে নিয়েছি। তো হরলিক্সটা এবার ওকে গুলে দেবো। ও তো হরলিক্সের কৌটো, বিস্কিট সব কিছু নিয়ে রেডি হয়ে বসে পড়েছে। তো ওর আবার অন্য রকমের খাওয়া আর কি হরলিক্সের সাথে। হরলিক্স তো মানুষ শুধুই খায়, তো সেটাই আমরা জানি, কিন্তু ওর আবার তা না। ও হরলিক্সের সাথে মুড়ি নেবে ওর ভিতরে, আবার বিস্কিট নেবে, সব কিছু গুলে একসাথে মাখিয়ে তো খাবে। তো ওর হয়তো ওটা ভালো লাগে তো খায়, তো যা ভালোবাসছে খাচ্ছে, তো কিছু বলা হয় না। তো যাই খাক, সেটা তো খারাপ কিছু না। তো বন্ধুরা বিস্কিটও নিয়ে চলে এসেছি, তো এবার খাবে। তো আমার বর চায়ের সাথে মুড়ি খায় না সকালবেলায়, ও চা আর বিস্কিটই খায়। তো ও দুটো বিস্কিট আর এই এক কাপ চাই খাবে সকালবেলায়। আর আমাদের নটা সাড়ে নটার মধ্যে ভাত হয়ে যায়, তো সেই জন্য আরও খেতে চায় না মুড়ি। তো সকাল সকাল আমাদের ভাত খাওয়াটা হয়।
তো দেখো কাপে দেওয়া হয়েছিল, তো কাপ কফিতে, তো সেটাতেও নিল না, কেননা সেটা ছোট হচ্ছিলো, ওর ভিতরে ওই বিস্কিটটা গুলতে পারছিল না, মুড়ি বিস্কিট ওগুলো গুলতে পারবে না, তো মাখতে পারবে না, ওই জন্য ও আবার একটু বড় মগ নিয়ে ওর ভিতরে ঢেলে নিল। তো তার ভিতরে এখন ওই দেখো মুড়িগুলো তুলে নিচ্ছে, মুড়িগুলো ওর ভিতরে মাখাচ্ছে, এখন ঢালছে। তো ওকে বারণ করা হচ্ছে অতটা না নিতে, কিন্তু শুনছে না, নেবে নিয়ে আর খেতে পারবে না, রেখে চলে যাবে। তো এতটা পরিমাণ দুষ্টু যে কথা শোনে না, অবাধ্য টাইপের একটু। তো তারপর দেখো আমার বর মাছ নিয়ে এসেছে আজকে। তো এই মরশুমে প্রথম আজকে আনলো তো ইলিশ মাছ, বুঝতে পারছো মাছটা দেখে নিশ্চয়ই। তো ওটা হচ্ছে ইলিশ মাছ, তো আমাদের নিয়ে আসলো, তো ওটাকে রান্না করা হবে। তো ইলিশ মাছ প্রথম এসেছে যখন বাড়িতে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা আবার কখনো হয়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো ওলের ডাঁটা, এই যে ওলের ডাঁটা, এটা আমাদের বাড়িতে হয়েছিল, তো সেটা আমরা তুলেছি, তো ওটাই রান্না করা হবে। তো ইলিশ মাছের মাথাটা দিয়ে, তো টেস্টি খুবই ভালো লাগে আর কি এই ওলের ডাঁটা, কিন্তু পাওয়া যায় না সব সময়, আর ইলিশ মাছটাও সব সময় পাওয়া যায় না। আর এখন তো ইলিশ মাছের এতটাই প্রচুর দাম যে আমাদের মতো সাধারণ ঘরের মানুষদের পক্ষে খাওয়াটা, খাওয়ার কথা ভাবাটাই অসম্ভব, কিন্তু তবুও খেতে তো ইচ্ছে হয়, তাই না? তো বছরে একদিনও তো খাওয়া যেতেই পারে, তো যত কষ্টই হোক যখন খেতে ইচ্ছে হয় তখন একদিনের জন্য। তো আমার বর আবার ইলিশ মাছটা একটু বেশি ভালোবাসে আর কি, প্রচণ্ডই ভালোবাসে, ওর খুবই প্রিয় মাছ, মাছের মধ্যে। তো একদিনের জন্য হলেও ও আনবে যদি বাড়িতে থাকে, আর বাড়িতে না থাকলে আনতে পারে না। তো দেখো সব ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। তারপর দেখো মাছটাও কেটে নুন হলুদ মাখানোর জন্য হলুদ ওর ভিতরে দেওয়া হয়ে গেছে। তারপর দেখো এই দেখো পোস্ত আর লঙ্কা বাটা বেটে নিয়ে আসা হয়েছে, তো পোস্ত দিয়ে করা হবে মাছটা, পোস্ত ইলিশ সর্ষে পোস্ত দিয়ে। তো তারপর দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে কাজকর্ম সেরে তারপর একটু বেলা হয়ে গেল, প্রায় দশটা এগারোটা বারোটার মতো বাজছে। তো মেঘলার দিন, আজকে বাইরে ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে। তো আজকে তাই আমার শাশুড়ি মা একটা তাল কুড়িয়ে এনেছিল আর কি, তো সেই তালটারই বড়া বানানো হচ্ছে। তো উনি ভাজছে, আমি ওটা ভাজতে পারি না তালের বড়া। তো আজকে প্রথম তালের বড়াও বাড়িতে তৈরি হচ্ছে। তো তোমরা কে কে পছন্দ করো তালের বড়া খেতে, তো চলে এসো আমাদের বাড়িতে। তো এখন হয়তো হতো না, কিন্তু আমার বর আর কি চলে যাবে আর কি কাজে, তো সেই জন্য করে দিচ্ছে। আর আমার বরের জন্ম ভাদ্র মাসে, তো আমাদের এখানে আবার নিয়ম আছে আর কি, এই হিন্দু শাস্ত্রে আর কি এটা বলে যে ভাদ্র মাসে জন্ম হলে তো কিছু জিনিস আছে যেগুলো শ্রাবণ মাসে খেতে হয়, না খেলে সারা বছরই খেতে পায় না। তো সেই জন্য এই যেমন তার মধ্যে একটা হচ্ছে তাল। তো তালটা যদি এখন এই মাসে বড়াটা না খায়, তো আমার শাশুড়ি মা আমার বর কেউই এক বছর খেতে পাবে না তালের বড়া। সেই জন্য শ্রাবণ মাসে সব কিছু চাখতে হয় আর কি, একদিনকার জন্য হলেও খেতে হবে। যেমন তালের বড়া, চাল কুমড়ো, ঝিঙে, আরও অনেক কিছু আছে। তো দেখো ভাজতে ভাজতে আমার মেয়ে আবার তালের বড়ার বাটি নিয়ে বসে গেছে খাবে বলে। তো দেখো ও যতটা খায় তার থেকে
ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করবি। এটা বড়া, তাহলে বড়া খাবে তো চলে এসো। Like comment. এখন তালের বড়া খাচ্ছি, খাবে চলে এসো। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও।
হুম।
যারা ভিডিওটা দেখছে তারা লাইক সাবস্ক্রাইব করে দিও।
তো দেখো তোমাদেরকে বললাম বাইরে বৃষ্টি হচ্ছে, তো দেখো কীরকম জোরে বৃষ্টি হচ্ছে। তো সারা দিন ধরে পড়ছে, কাল থেকে শুরু হয়েছে, তো কালকে সারা রাত সারাদিন পড়েছে, আজকেও পড়ছে সারা দিন রাত। তো মানে কোনো সময় বন্ধ হচ্ছে না, মানে খুব জোর বৃষ্টি হচ্ছে না, কিন্তু মানে টিপটাপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো দেখো বাইরেটা জলে কাদা হয়ে গেছে সব কি জায়গা, উঠান উঠান সব। তো তোমাদের আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর পাশে থেকো আমার। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে নতুন কোনো একটা দিনে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।